আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলেই দেখেছেন একজন দিনদার মুসলমান মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে লম্বা পাঞ্জাবি ব্যবসা করে, আরেকজন বখাটে ব্যক্তি ওই ব্যক্তিটার দাড়ি ধরে টেনে তাকে হেনস্থ করেছে, অসম্মান করেছে। ওই দোকানদারের কোনো দোষ নেই, ওই লোকটাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে গ্রেপ্তার করলেই হবে না, ওই ব্যক্তিকে কঠিনতম কঠিন শাস্তির আওতায় আনতে হবে, যেন কখনো কোনো জায়গায় এমন ঘটনা না ঘটে। এই ব্যক্তিটা এমন ঘটনা ঘটিয়েছে, আরেকজন এরকম ঘটনা ঘটাবে, এটা কখনো মানা যায় না। তাই সঠিক বিচার, তাকে কঠিনতম কঠিন বিচারের মাঝে আনা হোক, কঠিনতম বিচার করা হোক, এই দাবি আমাদের সকলেরই। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের মাঝে আলেম ওলামা দিনদার মুসলমানদের উপরেই যদি এরকম অত্যাচার নির্যাতন হয়, তাহলে ভারতের মুসলমানদের উপরে কেমন অত্যাচার নির্যাতন চলতেছে বলেন তো? ভারতের মুসলমানকে অনেক অত্যাচার করতেছে। একজন মুসলিম মেয়ে সাত আটটা জন বখাটে ছেলে হিন্দু, তারা ধরে ধর্ষণ করে ফাইভের ফাইভ দিয়ে লজ্জা স্থানের মাধ্যমে প্রবেশ করে তাকে হত্যা করেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু জাহেল যেভাবে বল্লম নিক্ষেপ করে লজ্জা স্থানে তাকে শহীদ করেছে, ঠিক তেমনি ভারতের মুসলমানদের উপরেও এভাবে নির্যাতন করতেছে এই হিন্দুরা। এখন আমরা যদি বাংলাদেশের মুসলমানরা সচেতন না হই, আমরা যদি আমাদের দেশটার মাঝেই মুসলমানরা নিরাপদ না থাকতে পারে, বাইরের রাষ্ট্রের মানুষ মুসলমান কেমনে নিরাপদ থাকবে বলেন? এই জন্য আমরা সকল সতর্ক হন, সাবধান হন এবং এই ব্যক্তিকে কঠিনতম কঠিন বিচার করা হোক এবং সমস্ত মুসলমান যেন আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন থাকতে পারি, সেই শপথ আমরা গ্রহণ করব।